হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে আমরা আছি শেখ জামাল স্কুলের সামনে, আমার সাথে আছে মিলন ভাই। তো আমরা আছি এখন শেখ জামাল স্কুলের সামনে। তো সবাই পুরো ভিডিওটা দেখুন, সাথে থাকুন। আর আজকে আমরা নৌকা দিয়ে ঘুরবো, তো ভিডিওটা পুরো ফুল দেখুন। চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দেন গাইস। হ্যালো গাইস, তো দেখতে দেখতে আমি চলে আসলাম খাল পাড়ে।
তো গাইস, এটা হলো আমাদের শেখ জামাল স্কুল। তো এখানে আমরা প্রতিনিয়ত ঘুরতে আসি। আর এসব এই জায়গাটার ভিউটা জাস্ট অনেক সুন্দর ভিউ। আশেপাশটা দেখতে অনেক সুন্দর, যেমন নদী সামনে, আর নদীর ওয়েদারটা তো সেই। আর এখানে হচ্ছে আমরা প্রতিনিয়ত ঘুরতে আসি সবাই। আমাদের ফ্রি টাইমে আমরা এখানে এসে ঘুরে বেড়াই, অনেকক্ষণ টাইম পাস করি।
তো গাইস, তো দেখতে দেখতে আমরা নৌকা ঘাটে চলে আসলাম। তো হ্যালো গাইস, এখন আমরা নৌকা ঘন্টা প্রতি দুশো টাকা করে নিয়ে নিছি। এখন আমরা নদীর মাঝখানে যাচ্ছি, ঘুরবো নৌকা নিয়ে, ঘন্টা প্রতি দুশো টাকা। গাইস দেখেন জাস্ট ভিউ, সন্ধ্যাবেলা করে তো তাই একটু সুন্দর ভিউ হচ্ছে। এখন আমরা নদীর মাঝখানে চলে এসে পড়েছি। জাস্ট ওয়েদার, সুন্দর একটা আবহাওয়ার মাঝে আমরা বসে আছি নদীটির মাঝখানে। এখানে আছে আমাদের মিলন ভাই, আর পাশে আছে আমার মামা। তো ওই পাশে রোদের কারণে তাদেরকে কালো দেখা যাচ্ছে।
অন্ধকারে মরি আমি।
তো এখন আমরা নদীটিতে এক ঘন্টা ঘুরবো, ঘোরার পরে বাসা চলে যাব। হ্যালো গাইস, তো এখন প্রায় সন্ধ্যা শেষ, তখন রাত হওয়ার দিকে। এখন আমরা নৌকার মধ্যে আছি। আমাদের প্রায় বিশ মিনিট এখন নৌকা যাত্রা। তো আমাদের এখনো চল্লিশ মিনিট বাকি আছে। এখন আমরা নদীর এখানে আছি। দেখুন গাইস কত সুন্দর লাগতেছে, আর আকাশ জাস্ট ওয়াও, ওয়েদার জাস্ট অনেক সুন্দর লাগতেছে। গাইস জাস্ট ভিউ অনেক সুন্দর লাগতেছে। সন্ধ্যার শেষ সময় নদীর মাঝখানে আমরা এখন আছি। আমাদের পাশে এই সাইডটা হচ্ছে কেরানীগঞ্জ, আর এই পাশে হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর। ওখানে আছে সদরঘাটের ব্রিজ, ওই মাথা দেখা যাচ্ছে সদরঘাটের ব্রিজ।
এটা হচ্ছে সদরঘাট। আমাদের এই পাশে বসিলা যাওয়া যায়, ওখান দিয়ে বসিলা যাওয়া যায় নদীর মাথায়। জাস্ট ভিউ গাইস, অনেক সুন্দর লাগতেছে আশপাশটা। হ্যালো গাইস, তো আমাদের নৌকায় ঘোরাঘুরি শেষ, এখন আমরা নৌকা থেকে নেমে গেছি, এখন আমরা বাসায় চলে যাব। তো গাইস আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন আর শেয়ার করে দিন বেশি বেশি। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে গাইস আপনারা কমেন্টে বলেন কিরকম ভিডিও চান আপনারা। আপনারা যেরকম ভিডিও চাবেন আমরা সেরকম ভিডিও বানানোর বানানোর জন্য চেষ্টা করব। আপনারা কমেন্ট করে দেবেন যে কোন ধরনের ভিডিও চান আপনারা আমাদের জন্য। আর আমাদের সাথে আছে মিলন ভাই, আসেন মিলন ভাই, এখানে আসেন, কিছু বলেন ভাই। মিলন ভাই
একটা জিনিসই বলতে চাই, সেটা হলো কোনোদিন প্রেম করবেন না। ধন্যবাদ।
কি দোস্ত, তুই দোস্ত করতেছিস কবে নিয়া? আচ্ছা তো গাইস আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই।
রোজ কথা তোরে নিয়ে।
ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, বাই।
Yeah.